আজ আলাদা কিছু না, আলু ভাজির পর পাঙ্গাস মাছের ঝোল। এই দুইটা একসাথে মানেই ভাতের নিশ্চয়তা। চুপচাপ দেখুন, এভাবেই বাসায় রান্না হয়। চুলায় প্যান বসালাম, প্যানে দিলাম পরিমাণ মতো তেল। তেল বেশি না, মাঝারি। তেল একটু গরম হলে দিলাম পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ কুচি। চামচ দিয়ে নাড়াচাড়া করছি। পেঁয়াজটা হালকা স্বচ্ছ হওয়া পর্যন্ত ভাজবো, পুড়িয়ে ফেলবো না। এবার দিলাম আলু কুচি। আলু পাতলা করে কাটা, একসাথে সব ঢেলে দিলাম। লবণ দিলাম এই সময়েই। লবণ দিলে আলু দ্রুত নরম হয়, এটা খেয়াল রাখবেন। মাঝে মাঝে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মাঝারি, ঢাকনা দিচ্ছি না। আলু যখন হালকা সোনালি তখন দিলাম এক চিমটি হলুদ গুঁড়া। হলুদ বেশি না, ভালো করে মিশিয়ে নিলাম আর দুই মিনিট ভাজলাম। এবারে চুলা বন্ধ করে দিয়েছি। আলু ভাজি রেডি, একপাশে নামিয়ে রাখলাম। এখন মাছের ঝোল। এই ঝোলটা ঠিক না হলে ভাত বসে যাবে। এই জায়গাটা মন দিয়ে দেখুন। একই প্যানে আবার তেল দিলাম। আগের তেল থাকলে সমস্যা নেই, আরও একটু যোগ করলাম। তেল গরম হলে দিলাম পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভাজছি, রং গাঢ় করব না। এবার দিলাম লবণ। লবণ দিলে মশলা ভালো বসে। এরপর একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে নাড়াচাড়া করলাম। চুলার আঁচ কমিয়ে দিলাম, মশলা যেন পুড়ে না যায়। মশলা কষা শেষ হলে দিলাম পাঙ্গাস মাছ। মাছ আগে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। মাছ উল্টে পাল্টে দিলাম, ভাঙবো না, হালকা হাতে করে নিয়েছি। মাছের গায়ে মশলা লাগানো হলেই দিলাম পরিমাণ মতো পানি। পানি বেশি না, কমও না, ঝোল হবে এমনই। ঢাকনা দিলাম, পাঁচ সাত মিনিট ফুটতে দিলাম। ঢাকনা খুলে দেখলাম ঝোল ঠিক আছে কিনা। এই পর্যায়ে লবণ চেক করে নিচ্ছি। সবশেষে দিলাম কোচানো ধনিয়া পাতা। এবারে চুলা বন্ধ করে দিয়েছি। এই রান্নায় কোনো বাহুল্য নেই। আলু ভাজি, পাঙ্গাস মাছের ঝোল, ভাত থাকলেই চলবে। বাসার খাবার ঠিক এমনই। এই খাবার দেখলে কেউ প্রশ্ন করে না আজ ভাত খাবো কিনা। আলু ভাজির পর পাঙ্গাস মাছের ঝোল নিজেই ভাত ডাক দেয়। চুলা জ্বলে থাকলে বাসার পরিবেশটা আলাদা হয়। রান্নাঘরে কেউ বেশি কথা বলে না, শুধু শব্দ থাকে। তেল গরম হওয়ার শব্দ, চামচ নাড়ার শব্দ। এই দুইটা রান্না একসাথে হলে মনটা অকারণেই শান্ত থাকে, কারণ জানা আছে শেষে ভাত ঠিকই বসবে। আলু ভাজি যখন নামানো হয়, ওই হালকা গন্ধটা রান্নাঘর পেরিয়ে ঘর পর্যন্ত যায়। এই গন্ধে কেউ ডাকে না, তবু সবাই বুঝে যায় খাবার প্রায় হয়ে গেছে। পাঙ্গাস মাছের ঝোলের সময় চুলার সামনে দাঁড়ানোটা জরুরি। এটা বসিয়ে রেখে কাজ সারা যায় না। একটু নজর না রাখলে ঝোলের মেজাজ বদলে যায়। এই মাছটা এমন যে বেশি ঘাঁটলে ভেঙে যায়, কম দেখলে কাঁচা থেকে যায়। এই ব্যালেন্সটাই আসল। ঝোল ফুটতে শুরু করলে রান্নাঘরে আর কেউ আসে না, সবাই দূর থেকে দেখে, কারণ এই সময়টা শেফের সময়। এই খাবার প্লেটে পড়ার আগেই মাথার ভেতরে ভাতের ছবি চলে আসে। এটাই এই রান্নার শক্তি। ভাত নামানোর সময় হাতের গতি একটু বাড়ে, কারণ জানা আছে এই ঝোল ঠান্ডা হলে মজা অর্ধেক।
এই কম্বিনেশনে কোনো সাজানো কথা লাগে না, কোনো প্লেটিং দরকার হয় না। সাদা ভাত, একপাশে আলু ভাজি, মাঝখানে ঝোল। খাওয়ার সময় কেউ তাড়াহুড়ো করে না। এক গ্রাস ভাত, এক টুকরো আলু, ঝোলটা একটু বেশি। এই খাবারে ফোন হাতে থাকে না, কথা কম হয়, চুপচাপ খাওয়া হয়। এটা সেই টাইপ খাবার যেটা খেলে মনে হয় আজ বাইরে কিছু খেলেও চলতো, কিন্তু দরকার হয়নি। এই রান্না দেখানোর জন্য না, এই রান্না খাওয়ার জন্য। দিন শেষে শরীর আর মাথা দুটোকেই একসাথে থামায়। আলু ভাজির পর পাঙ্গাস মাছের ঝোল, কোনো নাটক না, কোনো গল্প না, শুধু ভাতের নিশ্চয়তা।